আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সরল সঠিক পথে চলি, মানব সেবায় জীবন গড়ি, যে পথে আল্লাহ নবী খুশি হন।
2026 সালের শীতবস্ত্র মদিনার পথে ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতবস্ত্র দেওয়া হচ্ছে। গঙ্গাচড়া সিরাজুল মার্কেট, গঙ্গাচড়া সিরাজুল মার্কেট, এসকেজের বাজার দেওয়া হচ্ছে গরিব অসহায়দের মাঝে। এই যে দেখুন আপনারা, আমাদের কর্মীরা তুলে দিচ্ছে, হাফেজ সাহেবরা তুলে দিচ্ছে, মৌলানা সাহেবরা তুলে দিচ্ছে, গরিবদের অসহায়দের মাঝে সেই শীতবস্ত্র তুলে দিচ্ছে।
জিন্দাবাদ জিন্দাবাদ, মদিনার পথে ফাউন্ডেশন। জিন্দাবাদ জিন্দাবাদ, মদিনার পথে ফাউন্ডেশন।
চাদর, শীতবস্ত্র উপলক্ষে চাদর বিতরণ করা হচ্ছে। এসকেজের বাজার, মহিপুর, মহিপুর রংপুর বিভাগ।
মদিনার পথে ফাউন্ডেশন যে মানব সেবায় অবিচল।
সেখানে আপনারা দোয়া করুন, সংগঠনে সবাই থাকুন, ইনশাল্লাহ আমরা আরও দিনই খেদমত করতে পারি। যুবকেরা, ওলামা ইকরাম যারা দিনে খেদমত করতে পারে, আল্লাহ পাকে কবুল করুন, আমিন।
প্রিয় নবীর অনুকরণে শান্তি রক্ষায় মোরা অটল। মদিনার পথে ফাউন্ডেশন যে মানব সেবায় অবিচল। প্রিয় নবীর অনুকরণে শান্তি রক্ষায় মোরা অটল। যেমনি ভাবে গড়েছিলেন নবী, যেমনি ভাবে গড়েছিলেন নবী হিলফুল ফুজুল সংগঠন। জিন্দাবাদ জিন্দাবাদ, মদিনার পথে ফাউন্ডেশন। জিন্দাবাদ জিন্দাবাদ, মদিনার পথে ফাউন্ডেশন। গরিব দুঃখীর পাশে দাঁড়ালে আল্লাহ রসুল হন খুশি। মানবতার পথে হও আগুয়ান, ও হে মুমিন বিশ্বাসী। গরিব দুঃখীর পাশে দাঁড়ালে আল্লাহ রসুল হন খুশি। মানবতার পথে হও আগুয়ান, ও হে মুমিন বিশ্বাসী। যে পথে চলেছেন খোদার প্রিয়, যে পথে চলেছেন খোদার প্রিয় নবী সাহাবী অলিগণ। জিন্দাবাদ জিন্দাবাদ, মদিনার পথে ফাউন্ডেশন। জিন্দাবাদ জিন্দাবাদ, মদিনার পথে ফাউন্ডেশন।